1159 নম্বর হাদিস, Abdullah bin আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, ওকেলা দাব্বু আলা মায়েদাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেন যে দব্বের গোশত, দব কাকে বলে? দবকে সাধারণত সান্ডা বলে আমরা জানি, দব কি সান্ডা বলে আমরা জানি, যেটা মরুভূমিতে হয়ে থাকে, আরব দেশগুলিতে হয়ে থাকে, আর ভারতে রাজস্থান মরুভূমি সেখানে হয়ে থাকে। জি, আমাদের পশ্চিমবঙ্গ, আসাম, বাংলাদেশ এগুলোতে দব পাওয়া যায় না। এই হাদিস অনেকে বুঝেনি, তাদের জেহালতের কারণে, তাদের মূর্খামির কারণে গুই সাপকে দব বলেছে তারা, আর গুই সাপকে দব বলে দিয়ে গুই সাপ খেয়ে ফেলেছে। ওই রকমই এক কাঠমোল্লা, মানে আলেম নয় সে, মুন্সি টাইপের, আমাদের অঞ্চলে মুন্সি বলে না হয় মোল্লা বলে, কারা কে? যারা কোরআন পড়ার পরে দু চার হরফ পড়েছে, হয়তো একটু উর্দু ফার্সি জানে, সামান্য দু চার অক্ষর পড়েছে, হ্যাঁ, ওদের কাছে না এলেম আছে না বাহাদুরি কম আছে, এলেমও নেই আবার খুব বাহাদুরিও বেশি দেখায়, কথা বোঝা গেছে না? যার ফলে এরা এই পাপগুলিতে লিপ্ত হয়ে যায়। তো একজন এইরকমই মোল্লাজি আছে, আল্লাহ হেদায়েত করে ওকে, ওই ব্যক্তি অনেক গুইসাপ খেয়েছে। জি, আমাদের পশ্চিম দিনাজপুরের একজন ওই রকম আছে, আল্লাহ হেদায়েত করে, যে অনেক গুইসাপ নাকি খেয়েছে শুনেছি। জি, আউযুবিল্লাহ। অথচ গুই সাপে, হ্যাঁ, আর এই দব্বে সান্ডাতে অনেক পার্থক্য রয়েছে, অনেক পার্থক্য রয়েছে। জি হ্যাঁ, সৃষ্টিগত দিক থেকে, বৈশিষ্ট্যগত দিক থেকে অনেক পার্থক্য রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তরখানে দব খাওয়া হয়েছে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দস্তরখান বিছানো হয়েছে খাওয়ার জন্য। হ্যাঁ, খেতে বসছেন সাহাবীরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন, সবাই দব সান্ডা খাচ্ছেন, দব খাচ্ছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাননি। কথা বোঝা গেছে? জি, আমার সাথে খেতে বসে অনেকে কাঁকড়া খেয়েছে, আমি খাইনি। জি জি, কাঁকড়া খাওয়া মকরুও নয়, হালাল। আর চিংড়ি মাছের মতো, হ্যাঁ, চিংড়ি মাছও মকরু না আমাদের দেশে আবার, হ্যাঁ, হানাফি একসাথে বলে যে চিংড়ি খাওয়া মকরু, জানি না কোত্থেকে এদের মকরু আসলো, ফড়িংয়ের মতো লাগে সেই জন্য নাকি, আল্লাহ জান। তো বিনা দলিলের এসব কথা, যে মাকরু ফাকরু না। যেসব প্রাণী, হ্যাঁ, জলচর প্রাণী পানিতে থাকতে পারে, পানি থেকে উঠালে কিছুক্ষণ বা কিছুদিন তো বাঁচবে, কিন্তু স্থায়ীভাবে বাঁচতে পারবে না, বসবাস করতে পারবে না, মরে যাবে, সেগুলি সব হালাল, সেগুলি সব হালাল, ব্যাস মনে রাখেন। স্থলচর প্রাণী সেগুলিতে বললাম যে শিকার করে কি দিয়ে? খাড়া দাঁত দিয়ে অথবা পা দিয়ে পাখি, অথবা এই রকমের বেশ কিছু দিক রয়েছে, শুরুতে আলোচনা করেছি, যেগুলি হত্যা করতে নিষেধ করা হয়েছে, যেগুলি খবিস, সেগুলিকে হারাম করা হয়েছে, বাকি জবাইয়ের শর্তের সাথে জায়েজ। জি হ্যাঁ। আর যেগুলি উভয়চর প্রাণী, আমরা ছোটকালে পড়েছি তাই না? প্রাণী হচ্ছে তিন রকম, একটা হচ্ছে স্থলচর প্রাণী, আর একটা হচ্ছে জলচর প্রাণী, আর একটা হচ্ছে উভয়চর প্রাণী। উভয়চর প্রাণী হ্যাঁ হালাল নয়, একমাত্র যেগুলিকে হালাল বলা হয়েছে কোরআন এবং হাদিসে, আর সেগুলির জন্য কি শর্ত রয়েছে? জবাই, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই শর্ত রয়েছে। জলচর প্রাণী যে হালাল, সেগুলির জন্য জবাই শর্ত আছে না? কোনো শর্ত নেই। যতই বড় পান আপনি, যতই বড় পান, দেখতে আপনাকে মাছের মতো লাগে না, অন্যরকম লাগছে, কিন্তু পানিতে আপনি পেয়েছেন, পানিতেই শুধু থাকতে পারে, পানি থেকে উঠিয়ে নিয়ে আসলে 2-4 ঘন্টা শেষ। যেমন আম্বার মাছ সাহাবীরা পেয়েছিলেন, এক মাস ধরে খেয়েছিলেন। আজকালকার আমাদের দেশের ইন্ডিয়া বাংলাদেশের লোকেরা পেলে তো বলবো যে হারাম ফতুয়া দিয়ে বসবে, হ্যাঁ জি। ফাকাল না সাহারান, এক মাস ধরে সাহাবীরা খেয়েছিলেন, 80 জনের বেশি সাহাবাই কেরাম ছিলেন। 80 জন এক মাস ধরে যদি খায়, বলছে খেয়ে কিছুই ছিল না আমাদের কাছে, তার আগে একটা দুটা করে খেজুর দিতে দিতে খেজুরও শেষ হয়ে গেল, একটা দুটা খেজুর সারাদিনে আর একটু পানি খেয়ে থাকতাম, আর তারপর ওটাও যখন শেষ হয়ে গেল তখন আর গাছের পাতা খাওয়া শুরু করলাম, গাছের পাতা খেতাম। আর এই গাছের পাতা খেয়ে বলছে যে আমাদের পায়খানা এত কষা হয়ে গেল যে নেদির মতো অবস্থা হয়েছিল আমাদের পায়খানার। যেমন বকরি ছাগল ঘাস পাত খায় তখন নেদি হয় কি না, এই ছিল অবস্থা। আল্লাহু আকবার। জেহাদের জন্য গিয়েছিলেন কোনো এলাকায়, আর তারপরে সাগর থেকে যে আপনার ঢেউয়ে এইরকম বড় একটা জন্তু আল্লাহ তাদের রিজিক হিসাবে ওপরে ফেলে দিয়েছে, ওপরে এসে পড়েছে আর পানি সরে গেছে, ওপরে পড়ে থেকে গেছে, সাহাবিরা পেয়ে গেছে, যেটা ছিল আম্বার। খেয়ে দিয়ে সাহাবিরা বলছেন আমরা মোটা হয়ে মদিনায় ফিরেছি। জি, আমরা মোটা হয়ে শরীর স্বাস্থ্য একবার মোটা সোটা হয়ে মদিনায় ফিরেছি, এ কথা হাদিসে রয়েছে। তো যাই হোক, দব্বের কথা এই ফিরে আসি। দব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তরখানে খাওয়া হয়েছে এবং তিনি নিজে খাননি, এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে। এই একটা হাদিস, আর একটি হাদিস আপনাদেরকে শোনাই যাতে করে বিষয়টি স্পষ্ট হয় আরো। সহিহ বুখারী মুসলিমে হাদিস রয়েছে, Abdullah bin আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন খালিদ বিন ওয়ালিদ থেকে, আন্নাহু আখবারাহু দাখালা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইমুনাতা, খালিদ বিন ওয়ালিদ মাইমুনার কাছে গেলেন, মাইমুনার বাড়িতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। ওয়াহিয়া খালাতু ইবনে আব্বাস, আব্দুল্লাহ বিন আব্বাসের খালা হচ্ছেন মাইমুনা। ফাওয়াজাদা ইনদাহা দাব্বান মাহনুজান, ভুনা সান্ডা পেলেন বাড়িতে। মাইমুনার বাড়িতে কি ছিল?
ভুনা কি সান্ডা। বা ফাকাদ কাদিমাত বেহি উখতু হাফিদা বিনতুল হারিস মিন নাজদ। আসলে মদিনার দিকে এটা পাওয়া যায় না, মক্কার দিকে পাওয়া যায় না, নাজদ এলাকা পাওয়া যায়। নাজদ এলাকা হচ্ছে আল কাসিম থেকে শুরু করে রিয়াজ, আল খারজ, হ্যাঁ, এসব এলাকাগুলিতে, এইসব এলাকাতে পাওয়া যায়, মজমা, জুলফি, এইসব এলাকা। তো এখান থেকে নিয়ে গিয়েছিলেন বলছেন এই দবটি। ফাকাদ্দামাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে পেশ করলেন মাইমুনা রাদিয়াল্লাহু আনহা কি খাওয়ার জন্য? ও দব সান্ডা খাওয়ার জন্য। ফাআহুয়া বিয়াদিহি ইলা দব্বি, দবের দিকে হাত বাড়ালেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাকালাত ইমরাতু মিনান নিসওয়াতিল হুজুর, যে মহিলারা বাড়িতে ছিল তাদের একজন মহিলা বলল, আখবের না রাসূলুল্লাহ, আরে রাসূলুল্লাহ বলে দাও যে কি এটা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো জানতে পারেননি যে এটা কি, খাবার পেশ করেছে মানে কোনো ভালো খাবারই হবে, তাই না? হ্যাঁ, রুচিকর ভালো খাবারই হবে এরকম ভেবেছেন আর হাত বাড়িয়ে দিয়েছেন। এক মহিলা বলে উঠলো যে আরে নবীকে বলে দাও, জীবনে তো উনি খাননি, তো একটু বলে দাও যে ওটা কি খাওয়াচ্ছ বা কি খেতে দিচ্ছ। ফাকালা খালিদ বিন ওয়ালিদ হারামুদ দাব্ব ইয়া রাসূলুল্লাহ, তখন খালিদ বিন ওয়ালিদ চিনতে পেরেছে এটা দব, এটা হচ্ছে সান্ডা দব। তো জিজ্ঞেস করছেন ইয়া রাসূলুল্লাহ, দব খাওয়া কি হারাম? কাল আল্লাহ, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, দব খাওয়া হারাম নয়, ওয়ালাকিন লাম ইয়াকুন বিআরযে কওমি, তবে আমার জাতির ভূমিতে এটা হয় না, পাওয়া যায় না। অর্থাৎ আমার মাতৃভূমি মক্কা, মক্কাতে এটা পাওয়া যায় না। যদি দেশে না পাওয়া যায়, ছোট থেকে খাওয়া কোনো কিছুর অভ্যাস না থাকে, পরে খেতে বড়ই কষ্ট লাগে, বড়ই কষ্ট। যারা আরবি খাবার খেতে এখানে এসে অভ্যাস করেছেন, অনেকে 10 বছর হয়ে গেছে তাও পারেন না, হয় না? অনেক নতুন নতুন খাবার আছে যেটা অনেক ভালো আরবদের কাছে, খুব সুস্বাদু, কিন্তু আপনাকে ভালো লাগে না, কারণ ছোট থেকে অভ্যাস নেই আপনার। এর বিপরীতটা, আরব যদি বাংলাদেশ যায় আর যদি আপনাদের খাবার দেন, তো অনেক সময় মশলা নেই, ঝাল নেই, তারপর খেতে পারবেন না, কারণ জীবনে খায়নি হয়তো, হয় না? হয় না, রুচির ব্যাপার আছে। আমার মাতৃভূমিতে এটা হয় না, ফা আজেদনি আফহু, সুতরাং সেটা আমাকে অরুচিকর মনে হচ্ছে, আমি খেতে রুচি হচ্ছে না আমার। জি, তাহলে জব কেন খানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হারাম, মাকরু নাকি রুচিকর নয়? আমাদের অনেক কিছু রুচিকর নয়, যেমন বললাম যে কাঁকড়া আমার রুচিকর না, আমি খাই না। জি হ্যাঁ, ওই রকমই আরও আজকাল অনেক কিছু খায় অনেক ভাইয়েরা, কি খায়?
হ্যাঁ, কচ্ছপ খাওয়া জায়েজ আছে, যেটা বিশেষ করে যেটা পানিতে থাকে, মাটির তলায় না। অনেকের মতে কচ্ছপ দুই রকম, একটা মাটির তলায় থাকতে পারে, জীবন কাটিয়ে দিতে পারে রসাল মাটিতে, না চলবে না ওটা। কিন্তু যেটা পানিতে থাকে আর শুকনো তে নিয়ে আসলে থাকবে না, সেটা খাওয়া জায়েজ আছে। কিন্তু আমাদের রুচি হয় না, খাই না, জরুরি নয়, কিন্তু হালালকে হালাল বলতে হবে। কালা খালেদ, খালেদ বলছে ফাজ তারার তোফা আকাল, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে হালাল খেতে পারো, কিন্তু আমি খেতে পারছি না কারণ আমার রুচি হয় না, তখন আমি আর মাঝখানে দস্তরখানে না রেখে দবটাকে আমার দিকে টেনে নিলাম আর আমি খেয়ে ফেললাম। আমি কি করলাম? খেয়ে ফেললাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছিলেন যে খালেদ খুব মজার সাথে খাচ্ছে, ফালামিয়ানহানি, আমাকে নিষেধ করেননি, আমাকে নিষেধ করেননি। আর একটি হাদিস এরকমই রয়েছে, আদ-দাব্বু লাস্তু আকলুহু ওয়া লাস্তু উহাররিমুহু, দব সান্ডা আমি খাবো না আর হারামও বলছি না, আমি খাবো না আর আমি হারাম বলছি না, মানে হালাল খেতে পারো তোমরা। দব সম্পর্কে কিছু কিছু ওলামারা বলেছেন যে দব্বের কিছু সৃষ্টিগত বৈশিষ্ট্য আছে বা গুণগত বৈশিষ্ট্য। আদ-দাব্বু লা ইয়াশরাবুল মা ওয়া ইয়াঈশু সাবমিয়াতি সানা লা তাসকুতু লাহু সিন্নুন, দব্বের একটি লক্ষণ হচ্ছে যে দীর্ঘদিন ধরে পানি না খেয়ে থাকতে পারে, লা ইয়াশরাবুল মা, পানি পান করে না, দীর্ঘদিন থাকতে পারে পানি না খেয়ে। ওয়া ইয়াঈশু সাবমিয়াতি সানা, আর অনেক দীর্ঘায়ু হয়, 700 বছর বাঁচে। সান্ডা কত বছর বাঁচে? 700 বছর বাঁচে। লা তাসকুতু লাহু সিন, আর দাঁত পড়ে না, বুড়ো হলে তো দাঁত পড়ে যায়, হ্যাঁ দাঁত পড়েন না। এই লক্ষণগুলি বলেছেন অনেকেই, আল্লাহু আলাম। এক কথায় দব খাওয়া জায়েজ। আচ্ছা, দব খাওয়া জায়েজ বলছেন ওয়াহিল্লু আকলেই হুয়া ইজমাউল ওলামাই, ভাষ্যকার বলছেন দব খাওয়া হালাল, এটা ওলামাদের ইজমা রয়েছে, মানে ঐক্যমত রয়েছে, কোনো ইখতিলাফ নেই। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন লা তাসিহু কারাহাতু আন আহাদ, কেউ দবকে সান্ডাকে মকরু বলেননি বা নাজায়েজ বলেননি। ওয়াইন সাহা, আর কেউ যদি বলেও তাহলে ফামারজুহুন বিন নসুস ওয়া ইজমা মান ক্বাবলাহু, সেটা দলিলের বিপরীত হওয়ার কারণে, দলিল পরিপন্থী হওয়ার কারণে সেটা পরিত্যক্ত, সেই উক্তিটি কেউ যদি মকরু বা আপত্তিকর বলে, আর পূর্বের আইম্মা ইকরামদের ইজমা রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুচি হয়নি, তার মানেই এই নয় যে সেটা হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো খাবারকে দোষণীয় বলেননি, কোনো খাবারের দোষ তুলে ধরেননি, রুচি হলে খেতেন, না হলে চুপ হয়ে যেতেন, হাতটা টেনে নিতেন। জি হ্যাঁ, মা আবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআমান কাত্তু, কোনো খাবারের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোষ ত্রুটি তুলে ধরেননি। দোষ ত্রুটি তুলে ধরলে অনেকের অরুচি হয়ে যায় বা অনেকের ঘৃণা হয়ে যায়, এটা অনেকে আমরা কিন্তু বুঝি না, খাওয়ার আদবের খেলাফ। ধরেন 4-5 জন এক প্লেটে খাচ্ছি, আর খেতে গিয়ে যদি বলেন যে ভাই এই যে পোড়া মুরগি আসছে রে ভাই, জানি না কি যে অবস্থা, আমি খাই না ভাই, ওই ডাল দিয়ে খাবো আমি, এই কথাটা যদি বলে কিন্তু বাকি যারা রুচির সাথে খাচ্ছিল তাদের রুচি খারাপ হবে না? হবে না? মেজাজটা খারাপ হবে কি হবে না? আমাদের রুচিটাই খারাপ হয়ে গেল, আর খাওয়া যাবে অরুচি করে দিল। হ্যাঁ, হবে না? হবে না? যার ফলে কোনো দোষ ত্রুটি বলতে নেই। আপনার ভালো লাগে খান, না হলে চুপচাপ হাতটা উঠিয়ে নেন, কিন্তু কোনো দোষ ত্রুটি তুলে ধরবেন না। সবাই খাচ্ছে দস্তরখানে বসে, কেউ বলেনি যে আজকের খাবারে ঝাল ঠিক হয়নি বা লবণ হয়নি বা ঝাল বেশি হয়ে গেছে, লবণ বেশি হয়ে গেছে। আপনি ধর এত ঝাল করে নাকি খাবার? সবাই তখন সজাগ হয়েছে, কথা ঠিকই নাকি, দেখি তো আসলেই তো ঝাল, এতক্ষণ ঠিকই খাচ্ছিল, কিন্তু ওর ঝাল বলাতে সবাই আর না না এত ঝাল জিনিস খাবো না। আরে ভাই ঝাল লাগছে আপনাকে, আপনি খেয়েন না, কিন্তু ঝাল বলিয়েন না। লবণ হয়নি, আইন না আইন না লাগছে, বলো দরকারটা কি? আপনাকে লবণ হয়, লবণ দিয়ে খেয়ে নেন আপনি, আর না হলে খেয়েন না আপনি। বুঝছেন না? এগুলো আমাদের অনেকের দোষ। খাবারের দোষ ত্রুটি কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেননি। ইনিশতাহাহু আকালাহু ওয়াইল্লা ফাতারাকাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন চাইলে খেতেন আর না হলে ছেড়ে দিতেন, কিন্তু কোনো দোষ ত্রুটি আলোচনা করতেন না।